ভাই জিনিস এক পিস, যে সারা বাংলাদেশ ওয়ান পিস।
ওয়ান পিস ভাই, বাংলাদেশ কামান ওয়ান পিস কালেকশন।
জি জি অবশ্যই ভাই, এটা দর্শক ভাই বিচার করবে।
কি জিনিস ভাই এটা? দর্শক ভাই লাভির কয় কি ঝুল ভাই,
ভাই লাভি মাথা কান কম্বল বলার কিছুই নাই
মাশাআল্লাহ কোয়ালিটি ফুল আছে, সীমিত অংশ। মাশাআল্লাহ ভাই, সিরিয়ালে প্রথমে সাদা একটা গরু নিয়ে আসছেন ভাই, কি জিনিস ভাই এটা?
ভাই। জাতমান আমি বলতে চাচ্ছি না, দর্শক ভাই বিচার করে নিতে পারবে।
মাশাআল্লাহ ভাই, নাভি কম্বলে ঝুল ভাই, কি একদম জিনিস তো 100 100 ভাই কোয়ালিটি।
আমি কিছুই বলবো না ভাই, দর্শক ভাই বিচার করবে।
আপনি বলবেন না কি জাত, কিন্তু দর্শক বিবেচনা করে কি জাত, আপনি বললে ভুল হতে পারে, অনেকেই মন্তব্য করতে পারে।
জি আমি জি জি জি
জি মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই। আনুমানিক বয়স কেমন ভাই?
ভাই 1 বছর প্লাসের মধ্যে থাকবে।
1 বছর প্লাস মাইনাস।
জি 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 অবশ্যই
সুস্থ সবল ভাই, পরিপূর্ণ। মাশাআল্লাহ ভাই, নাভি কম্বলে একটা কথা একটু বলে দিন ভাই।
ভাই, আমি কিছুই বলবো না, ওইটা দর্শক ভাই যার ভালো লাগবে সে গরুটা নিতে পারবে, ঠিক আছে? আমি বললে হবে না, আমার জিনিস আমি ভালোই বলবো, যার যার জিনিস সে সে ভালোই বলে ভাই।
জি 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 জি, আপনার জিনিস যেটুকু দেখাবেন সেটুকু ভালো প্রশংসাই বলবেন, আর এটা প্রশংসা করার কিছু নাই, সরজমে যেটা আছে দর্শক দেখে নেবে এক কথায়।
জি অবশ্যই। জি না। জি অবশ্যই
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার 1, ভিডিও শুরুতে বললেন কম দামে দিবেন ভাই, কি দাম কেমন চাচ্ছেন ভাই?
ভাই। আমি গোটা একটু আলোচনা সাপেক্ষে থাকবি, কোনো দর্শক ভাই ফোন দিলে একটু আলাপ করে নিতে পারবে ভাই।
তবে সীমিত দাম থাকবে কিনা ভাই?
জি অবশ্যই চেষ্টা করব।
সীমিত দামে দিয়ে দেবেন ইনশাআল্লাহ। সীমিত দামে দর্শক যারা কিনতে চান তার স্ক্রিনে পার নাম্বার লেখা আছে বাসিদ ভাইয়ের, সরাসরি ফোন দিয়ে কিনতে পারবে।
জি অবশ্যই।
কেউ যদি সরাসরি এসে দেখে নিতে চায় ভাই,
আলহামদুলিল্লাহ, তার জন্য অনেক সুখী সুখী আদায় করব আমি।
জি সরাসরি এসে দেখে নিলে ভালো হবে।
জি অবশ্যই।
আমাদের ক্যামেরায় যেমন দেখাচ্ছে বাস্তবে আসলে গোটাকে থুয়ে যাবে না ভাই।
জি অবশ্যই, আমি চাইছি আপনারা আসেন, আসি আমার খামার ভিজিট করে বাইর করে নিয়ে যান, সেটাই ভালো হবে।
জি দামটা একদম সীমিত রেটের দামে দিয়ে দেবেন একদম।
জি অবশ্যই।
স্ক্রিনে পার নাম্বার লাগে দর্শক যারা সীমিত দামে গোটা কিনতে চান সরাসরি বাসিদ ভাই ফোন দিয়ে গোটা কিনতে পারবে।
জি অবশ্যই।
এটা বয়স কেমন বলেন ভাই?
এটা 1 বছর প্লাসের মধ্যে থাকবে।
এখনো দাঁত বয়স ওসব কোনো কিছু হয় নাই, ছোট বাচ্চা এক কথায়।
জি না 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 না। জি জি
তো এটা স্যার কোন 2 নম্বর দর্শক দেখাই আমরা।
জি অবশ্যই
পরবর্তী 2 নম্বর যেটা নিয়েছেন আগেরটার মধ্যে একই রকম কোয়ালিটি, কিন্তু সাইজ একটু ছোট সাইজ।
ভাই। এই বাচ্চাটার বয়স 9 মাস হয়েছে।
9 মাসে এত সুন্দর গোদ।
জি 9 মাস হয়েছে। বাচ্চাটার গ্রোথ, চুট, লাভি মার্শাল্লাহ কোনো দিক ফেলা দেওয়ার মতন জায়গা নাই, সেই ক্ষেত্রে গরুটা 100 100।
জি 10 জন দেখলে 9 জনেরই পছন্দ হওয়া লাগবে।
অবশ্যই
জি জাত মানে ইনশাল্লাহ ভালো হবে দর্শক। বাসিদ ভাই যেহেতু সিরিয়াল নাম্বার 2, আগেরটার মধ্যে একই রকম কোয়ালিটির দাম কেমন চাচ্ছেন ভাই?
ভাই। এই গোটার দাম চাচ্ছি 1,30,000 টাকা।
1,30,000 টাকা।
জি জি
এই বাচ্চাটার দাম চাচ্ছেন 1,30,000 টাকা। ভাই দরদামের সুযোগ রাখছেন ভাই?
ভাই, আহামরি কিছু না, দর্শক ভাই ফোন দিয়ে আমার সাথে নিতে পারবে ভাই।
অর্থাৎ আপনি একটা দাম চাচ্ছেন, দর্শক ফোন দিয়ে দাম দরদাম করে নিতে পারবে, যদি একদম কখন গরু কেনা হয় না।
জি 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 না না না।
এটা ছিল আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার 2 নাম্বার। তো বাসিদ ভাই 2 নাম্বার স্যার করেন, পরবর্তী 3 নাম্বার যেটা আছে দর্শক দেখাই আমরা।
জি
ভাই 3 নাম্বার যেটা নিয়ে আসছেন ভাই, এটা আনকমন গরু ভাই,
ভাই, এই পাকড়া গরুর মেলা পাওয়া যায়, হাজার হাজার পাওয়া যায়। আমার এই গরুটা অরিজিনাল যদি পাকিস্তানি পাকড়া না হয় তাহলে আমার একটা টাকাও দাম নেবো না।
এক টাকা দাম নেবেন না।
জি না, গুগলের সাইজ দিয়ে বাঁচি বের করে আমার সাথে কথা বলে নিতে পারবে, যাতে আমার গরু 100 100 হয় নেবে, না হলে নেওয়ার দরকার নাই।
আর গুগল চ্যালেঞ্জ থাকলো আছে, গুগলে ডাইরেক্ট সার্চ দিয়ে দেখে আপনি পাকিস্তানের যে গরুগুলো থাকে তার সাথে মিলাই নেবে কোয়ালিটি।
জি অবশ্যই। জি জি, যদি না মেলে আমার গরু নেওয়ার দরকার নেই। আর আমি বলেছি আমার গরু আমি গুগলের সাইজ দিয়ে মিলায় নিয়ে আইছি, আমি গুগলের সাইজ দিয়ে মিলাই দেবো ভাই।
জি অর্থাৎ আপনার যেভাবে নিয়ে আসেন দর্শক সেভাবে বিক্রি করবেন।
জি অবশ্যই ভাই।
এটার দাম কেমন নেবেন ভাই?
এই গোটার দাম থাকবে 1,25,000 টাকা।
সিরিয়াল নাম্বার হচ্ছে 3।
এই বাচ্চাটার দাম চাচ্ছেন 1,25,000 টাকা।
জি জি, এটা সীমিত রেট ভাই, এটা আহামরি রেট না, দর্শক ভাই দেখলে নিবে আর কি।
এখানে দরদামের সুযোগ আছে ভাই?
জি, আহামরি কিছু না, হালকা সীমিত ভাই।
সীমিত কথা বলে সীমিত দরদাম করে নিতে পারবে।
সম্মান করে দেবো আমি।
জি, তো আজকে তিনটা গরু দেখাবেন ভাই?
জি অবশ্যই, তিনটা।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, বাসিদ ভাইয়ের কোনো আগ্রহী তার পছন্দ হলে সরাসরি ফোন দিয়ে কিনতে পারবে।
জি অবশ্যই।
ইমো হোয়াটসঅ্যাপ আছে তো ভাই?
জি অবশ্যই আছে।
ভাই সিরিয়াল করে অনেক সুন্দর সুন্দর তিনটা গরু দর্শক দেখালাম ভাই।
জি ভাই।
আপনার ঠিকানা পরিচয় বলে দিন ভাই।
ভাই আমি মোহাম্মদ বাসিদ, আমার ঠিকানা হচ্ছে পাবনা সদর থানা, অর্থাৎ দাপুনিয়া বাজারের পাশে।
আর পাবনা সদর থানা।
জি জি অবশ্যই।
জি, দর্শক টাকা পয়সা লেনদেন কিভাবে করেন ভাই?
ভাই আমি টাকা পয়সা আমার ব্যাংক চেক আছে, ব্যাংকের মাধ্যমে লেনদেন করলেই ভালো হয়।
জি, টাকা পয়সা কেউ যদি এসে দেখে নেয় এসে দেখে নেবে, নাহলে টাকা পয়সা ব্যাংকের মাধ্যমে লেনদেন করে নিতে পারবে।
জি অবশ্যই নিতে পারবে।
ভাই স্ক্রিনে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার?
জি অবশ্যই, এটা আমার নাম্বার।
ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই?
জি অবশ্যই আছে।
সরাসরি কথা বলে নিতে পারবে।
জি অবশ্যই।
ঠিক আছে ভাই, মূল্যবান সময় তিনটা করে দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।